যুগ যুগ ধরে একটি পরিবারের কাছে গচ্ছিত রয়েছে পবিত্র কাবা শরীফের চাবি। সৌদি আরবের রাজ পরিবার থেকে শুরু করে সম্মানিত ব্যক্তিরা তাদের কাছ থেকে চাবি নিয়েই পবিত্র কাবা ঘরে প্রবেশ করে থাকেন। তারাই কাবার দরজা খুলে দেন। এই সম্মানিত পরিবারটি হল মক্কার বনু তালহা গোত্র। এই গোত্রের সদস্যরা গত ১৫ বছর ধরে এই দায়িত্ব পালন করে আসছেন। মহানবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কা বিজয়কাল থেকে ৭৭তম এবং পূর্বপুরুষ কুসাই বিন কিলাবের যুগ থেকে ১০৯তম চাবি রক্ষক হিসেবে দায়িত্ব পালন করে আসছিলেন ডক্টর সালেহ আল শাইবি, যিনি গত ২২ জুন শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৭৯ বছর। মৃত্যুর পর মসজিদুল হারামে শায়েখ সালেহ আল শাইবার জানাজা নামাজ শেষে দাফন করা হয় মক্কার জান্নাতুল আল মুআল্লায়। ডক্টর সালেহ আল শাইবা ১৩৬৬ হিজরি সালে কাবা ঘরের রক্ষণাবেক্ষণকারী মক্কার সম্ভ্রান্ত বনু তালহা পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি সাহাবী উসমান ইবনে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের বংশধর। বিখ্যাত আরব গোত্র কুরাইশের উপশাখা বনু শাইবার শায়েখ জাইনুল আবিদিন আশ শাইবের ঔরসে জন্মগ্রহণ করেন। ইসলামের উপর অগাধ পাণ্ডিত্যের অধিকারী এ ব্যক্তি মক্কার উম্মুল কুরা বিশ্ববিদ্যালয় থেকে ইসলাম শিক্ষা বিষয়ে পিএইচডি গ্রহণ করেন এবং অনেক বছর সেখানেই শিক্ষকতা করেন। এরপর তার চাচা শায়খ আব্দুল কাদির আল শাইবির স্থলাভিষিক্ত হয়ে পবিত্র কাবা ঘরের প্রধান রক্ষক হিসেবে নিযুক্ত হন। তখন থেকে আমৃত্যু তিনি এ দায়িত্ব পালন করে গেছেন। এই সময় তিনি শতাধিকবার পবিত্র কাবাঘর পরিচ্ছন্নতা ও ধৌত কার্যক্রম পরিচালনা করেছেন। ধর্ম এবং ইতিহাস নিয়ে এ পর্যন্ত বেশ কয়েকটি বই প্রকাশ করেছেন সালেহ আল শাইবা। তার মৃত্যুর পরে তার পরিবারের একজন পবিত্র কাবা ঘরের চাবি বহন করার দায়িত্ব পাবেন, তবে অন্য কেউ, অন্য কোনো গোত্রের সদস্য এই চাবির দায়িত্ব পাবেন না। স্বয়ং আল্লাহ তাআলা কাবা শরীফের নিরাপত্তার দায়িত্ব বনু তালহা গোত্রের উপর ন্যস্ত করেছেন। কাবা ঘরের চাবির রক্ষণাবেক্ষণ ছাড়াও পবিত্র ঘরের ভেতর পরিষ্কার রাখা, কাবার গিলাফকে ইস্ত্রি করা এবং ছিঁড়ে গেলে সেলাই করাও এই পরিবারের দায়িত্ব। ২০১৩ সালে ডক্টর সালেহ আল শাইবার চাচা আব্দুল কাদের তহা আল শাইবা মারা গেলে কাবা ঘরের চাবির রক্ষক হন তিনি। অবশ্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় ক্ষমতায় আসার আগে জাহিলি যুগ থেকেই কাবা ঘরের চাবি শাইবা গোত্রের কাছে থাকত। মক্কা বিজয়ের দিন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাবার চাবি নিয়ে আসার নির্দেশ দেন। উসমান ইবনে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ইসলাম গ্রহণ করেননি। আবার মক্কা বিজয়ের পূর্বে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবায় প্রবেশ করতে চাইলে তালা খুলে না দিয়ে উল্টো দুর্ব্যবহার করেছিলেন। মক্কা বিজয়ের পর চাবি ছিনিয়ে নেওয়া হবে, তার পরিবারের সম্মানহানি ঘটবে, তাই পবিত্র কাবা রক্ষার সম্মান নিজ পরিবারের কাছে রাখতে তিনি চাবি সহ লুকিয়েছিলেন। অবশ্য পরে নবীজি নিজেই বনু তালহা গোত্রের উসমান ইবনে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কাছে চাবি হস্তান্তর করে তাকে সম্মানিত করেন। সেই ধারা এখনও চলমান। উসমান ইবনে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের বংশধররা চাবি বহন করে আসছেন। কিয়ামত পর্যন্ত হজরত উসমান ইবনে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের বংশধরদের কাছেই কাবা শরীফের চাবি থাকবে।
এই বংশধরদের কাছ থেকে যে চাবি নিতে চাইবে, হাদিস অনুসারে সে হবে জালিম। পবিত্র এই ঘরের চাবি একটি বিশেষ ব্যাগে রাখা হয়। পবিত্র কাবা ঘরের গিলাফ যে কারখানায় তৈরি হয় সেখানেই এই ব্যাগ বানানো হয়। এখন পর্যন্ত কাবা ঘরের চাবি কখনো হারায়নি। তবে বহু বছর পূর্বে এক ব্যক্তি এই চাবি চুরি করেছিল। পরে তাকে গ্রেফতার করা হয় এবং তার কাছ থেকে কাবা ঘরের চাবি ফেরত নেওয়া হয়। আব্বাসি, আইয়ুবি, মামলুক ও ওসমানিয়া যুগে কয়েকবার কাবা ঘর মেরামত করা হয়েছে। তখন প্রয়োজন মতো নতুন তালা চাবিও বানানো হয়েছে। এ পর্যন্ত ৫৮ বার কাবার তালা চাবি পরিবর্তন করা হয়েছে। ২০১৩ সালের ১৮ই নভেম্বর সর্বশেষ কাবা ঘরের চাবি পরিবর্তন করা হয়। এখনও এই তালা চাবি ব্যবহার করা হচ্ছে।